নমস্কার। সুজ্যোতি শিশু নিকেতনের দু হাজার তেইশ শিক্ষাবর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আগের ভিডিওতে আমি অনুষ্ঠানের কিছুটা অংশ তুলে ধরেছিলাম, এই ভিডিওতে আমি বাকি সমস্ত অংশটা তুলে ধরলাম।
হায় রে কুটুম পাখি, তুই কি থামবি না? করলি যাবি ডাকাডাকি। আমার সোনা বউ পাখি, যা যা, ওই আমার সোনা বউ পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। আমার বেনে বউ পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। আমার বয়সটা যে কাঁচা এখন, আমার বয়সটা যে কাঁচা এখন, কেমনে কুটুম রাখি। আমার সোনা বউ পাখি, ওই আমার বেনে বউ পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। আমার হলদিয়া পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। হলদে রঙের গোলাপি ঠোঁট, চোখটা তোর লাল, নানান ঢঙে ডাকিস কুটুম কেমনে দেশ আমার। আরে হলদে রঙের গোলাপি ঠোঁট, চোখটা তোর লাল, নানান ঢঙে ডাকিস কুটুম কেমনে দেশ আমার। আমার পরাণ করে ইটিস পিটিস, আমার পরাণ করে ইটিস পিটিস, কেমনে ঘরে থাকি। আমার সোনা বউ পাখি, ওই আমার বেনে বউ পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। আমার হলদিয়া পাখি, করিস না তুই আর ডাকা ডাকি। উছলা দিঘির হিজল ডালে বাঁধলি রে তোর বাসা, নিত্য ভোরে মধুর সুরে কাড়িস ভালোবাসা। আরে উছলা দিঘির হিজল ডালে বাঁধলি রে তোর বাসা, নিত্য ভোরে মধুর সুরে কারিস ভালোবাসা, আমার ব্যাকুল প্রাণে তোর গানে, আমার ব্যাকুল প্রাণে তোর গানে ভ্রমর মেলে আঁখি, আমার সোনা বউ পাখি, ওই আমার পেনে বউ পাখি, করিস না তুই আর ডাকা ডাকি, আমার হলুদিয়া পাখি, করিস না তুই আর ডাকা ডাকি।
দেখি এটা লাগো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তোরা, এথা নাই গো মৃত্যু নাই গো যারা।
একটা কালো ভ্রমর গুনগুন গো খুপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন হিঙ্গি যা। মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচে পেখম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে। হায়।
রে বলে কে রে গা বলে গান শোনাতে এসেছে রে। মা বল মা বলে মা বলে মা বলে মানবুল যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরেতে হায়। ধা বলে ধাত্তারি চুপ করো না, নি বলে না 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 কিছু বলো না, গাইতে না পারে কি হলো তাতে, আমরা সারে সারে গামা থাকি সাথে সাথে, সারে গামা পামা গারে গামা পাধা নি নিসা নিসা ধাসা পাধা মা নিসা নিসা ধাসা পাধা মা পাধা নিসা সা সা নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা।
মা গা রে সা, সা বলে সা বলে শোনো শোনো রে বলে কি রে, গা বলে গান শোনাতে এসেছে রে, গা বলে গান শোনাতে এসেছে রে, গা বলে গান শোনাতে এসেছে রে।
খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো আমাদের সমৃদ্ধি দাস। আমরা আমাদের আরেকজন।
নমস্কার, আমার নাম সৌম্যজিৎ চ্যাটার্জি। আজ আমি একটি কবিতা করব, ঘুম জাগানো পাখি, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখনো মা বলবেন রেগে। বলবো আমি আসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তা বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলো গো মা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি।
ওকে ডাকো তো, ওকে ডাকো।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়। মধুমালতী ডাকে আয়।
পাবনে কলি শোনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মমকে জড়ালো কে জড়ালো, ফুল রেণু মধুবাই কে ঝরালো কে ঝরালো। জানি জানি কি মোর হিয়া, জানি জানি কি মোর হিয়া, রাঙালো রাঙা কামনায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায় মধুমালতী ডাকে আয়।
খুব সুন্দর, সত্যি দেখে আজ।
একটা কালো ভ্রমর গুন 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 খোপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক হিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে। একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচছে পেখম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।